আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে atn বাংলার টিভি স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি atn বাংলার বিশেষ আয়োজন সাপ্তাহিক জীবন ও চেতনা অনুষ্ঠানে। প্রিয় দর্শক, এই জীবন ও চেতনা অনুষ্ঠান আমরা সমসাময়িক একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করে থাকি। সেই ধারাবাহিকতা আজকে আমরা আলোচনা করব ইসলামে ঋণের ব্যবস্থাপনা, ব্যাংক লোন, ঋণ আদায়, দায়িত্ব কর্তব্য, এর নীতিমালা সম্পর্কে সার্বিক বিষয়। এই আলোচনা অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছেন atn বাংলার স্বনামধন্য আলেমে দ্বীন, আমাদের সকলেরই প্রিয় মুখ শাইখুল আল্লাম শেখ প্রফেসর আ.ন.ম রশীদ আহমদ মাদানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সাহলান শেখ, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, আমাদের সাথে আজকে আলোচনা অংশগ্রহণ করছেন মোহাম্মদ আব্দুর রব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আহলান সাহলান, আপনাকে আমাদের আজকের এই জীবন চেতনা অনুষ্ঠানে আমরা শুনবো ইনশাআল্লাহ, আপনার কাছ থেকে শুনবো, শেখের কাছ থেকে শুনবো যে এই ব্যাংক লোন, ঋণ, islam এটার অত্যন্ত গুরুত্ব দিয়েছে। এর গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আমরা শুনবো, এই ঋণ আমাদের জন্য কতটুকু প্রয়োজন এবং এর থেকে মুক্তি, দায় মুক্তির জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়াও শিখিয়ে দিয়েছেন। ওয়াদালু আদাইয়েন, একটা বিখ্যাত দোয়া আমরা সবসময় পড়ে থাকি যে আল্লাহ আমাকে ঋণ মুক্তি দেন। এই ঋণ নিয়ে আজকে আমাদের বিশেষ আলোচনা। আমি প্রথমেই শেখ প্রফেসর আপনার কাছে আসতে চাচ্ছিলাম যে ঋণ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, আমাদের যারা ব্যবসা করেন, যারা বিভিন্ন পর্যায়ে আছেন, এই লোনটা আমাদের জীবনের সাথে একটা অত্যন্ত ওতপ্রোতভাবে একটা জড়িত খুব প্রয়োজনীয় বিষয়। এই লোন, এই ব্যাংক লোন বলি বা এই ঋণ বলি, এই সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি বা এর তাৎপর্য কি রয়েছে?
জি, আপনাকে ধন্যবাদ। আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। লোন বা ঋণ দেয়া নেয়া, পরিশোধ, তারপরে ঋণ নিয়ে পরিশোধ না করা, এটা ইসলামী অর্থ ব্যবস্থার বড় একটি চ্যাপ্টার, গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। তো এই বিষয়ে কথা বলার আগে তো আমাদেরকে ইসলামের বিউটি নিয়ে কথা বলতে হবে। islam আল্লাহর দিন, পরিপূর্ণ দিন। islam স্বভাবসম্মত দিন। islam মানুষের তিনটি বিষয়কে সর্বাধিক গুরুত্ব দিয়েছে: জীবন, সম্পদ, সম্ভ্রম। কোরআনে এর গুরুত্ব দেওয়া হয়েছে, হাদিসে গুরুত্ব দেওয়া হয়েছে। সর্বশেষ বিদায় হজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আজকের এই দিন মানে কোরবানির দিন, এই মাস মানে জিলহজ মাস, এই শহর মানে মক্কা পবিত্র নগরী, এই তিনটির মতেই তোমাদের জীবন, তোমাদের সম্পদ, তোমাদের সম্ভ্রম মর্যাদাপূর্ণ একটি দিক। আরেকটি বিষয় হচ্ছে, এবার আমরা চলে আসি যে সম্পদ আল্লাহর বড় নেয়ামত, এটাকে আপনার জীবনের সৌন্দর্যের উপকরণ বলা হয়েছে। আল মাল ওয়াল বানুন জিনাতুল হায়াতিদ দুনিয়া, সৌন্দর্যের উপকরণ।
হুম।
সম্পদ ছাড়া জীবন চলবে না। আবার সম্পদ আছে, সেই সম্পদ ব্যবহারের জন্য জীবন প্রয়োজন। একটা সাথে একটা মানে অবিচ্ছিন্ন অবিচ্ছেদ্য সম্পর্ক। যে কোরআনের মধ্যে বারবার বলা হয়েছে সম্পদ এবং জীবন, সম্পদ ও জীবন। হ্যাঁ। আরেকটি বিষয় হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে সমপরিমাণ সম্পদ দেন নাই। কারো হাতে অনেক সম্পদ, কারো হাতে সম্পদ কম, কারো হাতে সম্পদ নাই। তো এই জন্য আল্লাহর যে ব্যবস্থাপনাটা, তিনি সূরা হাশরের আয়াত, তাই লা তাজআলু দুলাতা বাইনিকুম, যে এই সম্পদ যেন তোমাদের কিছু লোকদের মধ্যে পুঞ্জীবিত হয়ে না থাকে। সম্পদের যে স্বাভাবিক যে আপনার প্রবাহ, সবার হাতে সম্পদ যেতে হবে।
কাইলা ইয়াকুনা দুলাতান বাইনাল আগনিয়া মিনকুম।
কাইলা দুলাতান বাইনাল আগনিয়া, জাযাকাল্লাহু খাইরান। তাই ধনীদের মধ্যে যেন আপত্তি না হয়। এই জন্য ইসলাম বিভিন্ন ইনস্ট্রুমেন্ট রেখেছেন যে সম্পদ যেন এক জায়গায় না থাকে। কি যাকাত ফরজ করা হয়েছে, বের করে দেওয়া 2.5%। সাদকা করার জন্য উদ্বুদ্ধ করা হয়েছে, দাও, দান করো। খাওয়ানোর জন্য বলা হয়েছে, খাওয়ানোর মধ্যে সম্পদ যাবে। আচ্ছা, এরপর হচ্ছে কি, কোনো মানুষ সম্পদের দিক থেকে স্বয়ং সম্পূর্ণ না, তাকে কখনো কখনো ধার করতে হয়। ধার আর ঋণ, এই পার্থক্যটা বুঝতে হবে। ধার হচ্ছে পরিমাণ খুব বেশি না এবং খুব বেশি মেয়াদের না। এই সমাজের মধ্যে এটা একটা প্রচলন যে আমার একটু 500 টাকা ধার নেওয়া প্রয়োজন, আমার একটা আইটেম ধার নেওয়া প্রয়োজন, এটা সমাজে একদম প্রচলিত প্রতিষ্ঠিত বিষয়। ধার বিষয়টা ইসলাম এই জন্য উদ্বুদ্ধ করেছে, কেউ তোমার কাছে যদি ধার চায় দিয়ে দাও। তো যিনি নিবেন, নৈতিকভাবে একজনকে বলা হয়েছে দাও, আবার যে নিবে তাকে আবার নৈতিক চাপ দেওয়া হয়েছে, ওকে উদ্বুদ্ধ করা হয়েছে, আর একে চাপ দেওয়া হয়েছে ফেরত দিতে হবে।
হুম।
ফেরত দিবা না এই মানসিকতা নিয়ে ঋণ নেওয়া যাবে না। এখন আগে এই যে ব্যাংকিং ব্যবস্থা ছিল না, আমাদের একজন স্বনামধন্য ব্যাংকার এখানে আছেন, তিনি আলহামদুলিল্লাহ ওই দিক থেকে ব্যাখ্যা করবেন। প্রাতিষ্ঠানিক ব্যাংক ছিল না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, বিশ্বস্ত ব্যক্তিরা সেখানে বলতে গেলে ব্যাংক, তাদের কাছে আমানত রাখা হতো। এখনও কিন্তু ব্যাংকিং একটা টার্ম আছে, আমানত। এখনও ব্যাংকে এই টার্মটা আছে, আমানত রাখা, আমানত রাখা হতো। আবার চাওয়া মাত্র সেই আমানত দেওয়া হতো। আমানত দেওয়ার ক্ষেত্রে যদি ত্রুটি বিচ্যুতি হতো, islam খুব কঠোর ভাষায় কথা বলেছে, আল লা দিন লিমান লা আমানাত লাহ, যার মধ্যে আমানত দেয় নেই, বিশ্বস্ত না, বিশ্বস্ততা নেই, তার দিনে নেই, এইভাবে কথা বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সবচেয়ে বড় আমানতদার ছিলেন, আল আমিন, অতি বিশ্বস্ত। এবং রাসূল সাল্লাম যখন চরম সংকটে দেশ ছাড়তে যারা বাধ্য করতেছে রসুলকে, তাদের যে সম্পদ রসুলের কাছে ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যে এদের কারণে আমি আজকে আমার এই জন্মভূমি থেকে আমাকে চলে যেতে হচ্ছে, আমার সম্পদ এখানে রেখে চলে যেতে হচ্ছে, পৈতৃক সম্পদ, আমার স্ত্রীর সম্পদ, তো তাদেরটা আমি নিয়ে যাই। না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা করেন নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দায়িত্ব দিয়েছেন, তালিকা ধরে দিয়েছেন কার কি সম্পদ, তারপর তিনি নিয়ে। তাহলে এই যে ঋণটাকে কেন এত ব্যক্তি পর্যায়ে ঋণ দ্বিগুণ পরিমাণ ও আরো বেশি পরিমাণ প্রতিদান দিবেন কেন? এখানে ইসলাম স্কলার বলছেন যে খুবই যৌক্তিক, যে চাইবে মানে ভিক্ষা দেওয়ার চেয়ে কর দেওয়ার মধ্যে মর্যাদা বেশি, সওয়াব বেশি, অনেক অনেক গুণ বলা হয়েছে। আচ্ছা কেন? যিনি ভিক্ষা করেন তিনি পাবেন, পাওয়ার নিশ্চয়তা আছে। আমি না দেই, ফিরোজ সাহেব দিবে, ফিরোজ সাহেব না দিলে রব সাহেব দিবে, কেউ না কেউ তাকে দিবে, এটা নিশ্চয়। কিন্তু কর, কর মানে যে কোনো লোকের কাছে যে কোনো লোক চায় না, তার আত্মসম্মান, আত্মমর্যাদা। তো এই লোকটা যখন কারো কাছ থেকে কিছু চায় মানে ধার হিসাবে, বুঝতে হবে তার প্রয়োজন আছে, তাকে সবাই দিবে না, এই জন্য তাকে বিশ্বাস করে দেওয়াটা, এই জন্য এটা আল্লাহর কাছে মানে অতি প্রিয় এবং এর প্রতিদান অনেক বড়।
আলহামদুলিল্লাহ। মোহাম্মদ আব্দুর রব স্যার, আপনার কাছে আসতে চাচ্ছিলাম, আপনি একটি দায়িত্বশীল পর্বে একটি স্বনামধন্য ব্যাংকে আপনি কাজ করছেন, তা আপনি তো বিশাল অভিজ্ঞতা এবং ট্রেডিশনাল ব্যাংক এবং ইসলামিক ব্যাংকের মধ্যে একটা বিশাল ব্যাপারও রয়েছে। তা আপনারা তো এই সকল বিষয়ের ক্ষেত্রে সরাসরি জড়িত, আপনারা ঋণ দিচ্ছেন, ঋণ নিচ্ছেন। এই সকল ক্ষেত্রে আমরা সাধারণ জনগণ যারা, আমাদের দর্শক যারা আছে, তারা কোন কোন ধরনের ঋণ পেতে পারেন, কারা এর জন্য যোগ্য, ইসলামী ব্যাংক এবং নন ইসলামিক ব্যাংক যারা আছে এদের মধ্যে পার্থক্যগুলো কি?
সুন্দর একটা প্রশ্ন উত্থাপন করার জন্য।
জি,
আসলে ইসলামের দৃষ্টিতে, আমাদের ইসলামের দৃষ্টিতে ঋণ হওয়ার কোনো সুযোগ নেই। আমরা ঋণ বলি না, এটাকে কি বলি আমরা? বিনিয়োগ। ঋণের সাথে সুদের সম্পর্ক, ঋণের সাথে হলো সুদের সম্পর্ক, কিন্তু ইসলামে আমাদের সুদের সম্পর্ক নেই।
আচ্ছা,
যে আল্লাহ ব্যবসাকে হালাল করছেন এবং সুদকে করেছেন হারাম।
সুদটা হারাম করেছেন, সুদকে হারাম করেছেন, চমৎকার।
তা সেই হিসাবে আমাদের ঋণের সাথে ইসলামিক ব্যাংকিংয়ের এটা কোনো যোগাযোগই নেই। তাহলে আমরা কি করি?
হুম
আমরা বিনিয়োগ করি। আসলে ঋণটা হলো যেমন আপনি একটা গাড়ি কিনবেন, সাপোজ একটা গাড়ি কিনতে গেলেন, একটা ট্রেডিশনাল মানে কনভেনশনাল ব্যাংকের কাছে গাড়ি কিনতে গেলেন, সে আপনাকে একটা গাড়ি ধরেন 10% হিসাব করে দিল যে আপনাকে এই গাড়িটা দিলাম 10 লাখ টাকা, আপনি 11 লাখ টাকা আগামী বছর এই দিনে ফেরত দেবেন। সে এটার সাথে আর কোনো সম্পর্ক নেই, মানে সে টাকার সাথে টাকা।
না, টাকার বিনিময়ে টাকা আসে করতেছেন।
আর আমরা বললাম কি যে আমি গাড়িটা কিনলাম, মানে আমরা ইসলামী ব্যাংক, আমি গাড়িটা কিনে আপনাকে দিব, অর্থাৎ আমি গাড়িটা আপনাকে কিনে আমি একটা লাভ এটার সাথে যোগ করছি, এটা হলো কেনা বেচার
হুম হুম হুম। আমি কিনি মানে কি ব্যাংক কিনেন?
ব্যাংক।
ব্যাংক কিনে।
হ্যাঁ, ব্যাংক কিনে, একটা ব্যাংক কিনে এবার আপনাকে আমি এটা একটা লাভে বিক্রি করে দিই আপনার কাছে, আপনি এটা কিস্তি
আচ্ছা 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 আচ্ছা। মানে মধ্যস্থতার যে বিষয়টা সেটা ব্যাংক করে দেন, ব্যাংক নিজে কিনে এরপর এটাকে বিক্রি করেন, ক্রয় বিক্রয়ের বিষয়, ক্রয় বিক্রয় সম্পর্ক।
ব্যাংক করে দিই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট, ক্রয় বিক্রয় সম্পর্ক, এটা হলো ক্রয় বিক্রয়ের সম্পর্ক অলওয়েজ।
হুম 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 হুম
তাহলে আমি এখানে সুদের সাথে যেহেতু আমি ক্রয় করছি, জিনিসটা বিক্রয় করছি, এটা আমি একটা বেচা কেনার ভিতর ছিলাম।
হুম। একটা লভ্যাংশ সেখানে আপনারা নির্ধারণ করে থাকেন, সেটা চমৎকার।
হ্যাঁ।
এই যে বিষয়, জি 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 জি
আর দ্বিতীয় হলো আপনি আরেকটা কথা বলছেন যে আমানত আমরা ইসলাম ব্যাংকিং কিভাবে সংগ্রহ করি।
জি জি।
আমানত আমরা এখানে দুইটা পন্থা আছে আমাদের আমানতের, একটা হলো মুদারাবা, আর একটা হলো আল অদিয়া।
হুম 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 হুম
এই দুইটা মুদারাবায় আমরা সেখানে কি করি, মুদারাবা এটা একটা ব্যবসা, লাভ, এখানে যে পুঁজি বা ক্যাপিটাল যে সাপ্লাই দিবে, যে আমাদের এটা যোগান দিবে, তাকে বলা হয় রাব্বুল মাল বা সাহিবুল মাল, অর্থাৎ পুঁজির যোগানদাতা।
হুম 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 হুম
আর যে এই ব্যবসাটা পরিচালনা করবে তাকে বলা হয় মুদারিব।
হুম হুম।
সে তার নিজস্ব শ্রম, মেধা, অভিজ্ঞতা এটা দিয়ে সে ব্যবসাটা পরিচালনা করবে।
মানে যৌথভাবে যেটাকে। হুম হুম
সাপোজ আমাদের ব্যাংকিংয়ের ক্ষেত্রে যেমন আমরা মুদারাবা সঞ্চয় অ্যাকাউন্ট বলি, অনেকে বলছে ভাই মুদারাবা কি? মুদারাবা তারা বুঝতেছে না যে মুদারাবাটা কি।
হুম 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 হুম।
মুদারাবাটা হলো একটা ব্যবসা, অংশীদারিত্ব ব্যবসা।
রাইট।
এখানে আমরা যখন আমানত সংগ্রহ করি সেক্ষেত্রে আমাদের যারা কাস্টমার যেনার তারাই হলো আমাদের সহিবুল মাল অথবা রাব্বুল মাল অথবা আমাদের পুঁজির যোগানদাতা, ওনার কাছ থেকে আমরা পুঁজিটা নেই।
আচ্ছা।
আর আমরা কি করি, আমরা তখন এটা আমরা বিনিয়োগ করি।
হুম হুম
এখানে দুইটা কন্ডিশনে আমরা এই করি ওনাদের কাছ থেকে।
হুম হুম
আমরা একটা হলো এটাকে বলা হয় মানে সাধারণ মুদারাবা, হ্যাঁ সাধারণ জেনারেল মুদারাবা।
হুম হুম
এটার ক্ষেত্রে হয় কি, আমি আপনার মালটা, আপনার যে পুঁজিটা আমি ব্যবহার করব, আপনার কাছ থেকে কোনো ধরনের রেস্ট্রিক্টেড বা কোনো ধরনের বাধা করবো না, আমি স্বাধীনভাবে আপনারটা ব্যবহার করব।
হুম হুম
আর দ্বিতীয়টা হলো রেস্ট্রিক্টেড মুদারাবা, এটার ভিতর আমি স্বাধীনতা দেই না, ওই আমাকে সে স্বাধীনতা দেয় না, যে কারণ আমি যদি সব মূলধন আমি স্বাধীনভাবে ব্যবহার করে ফেলি তাহলে এই মূলধন আমি হারাই ফেলতে পারি এক সময়, তখন তো লস হবে।
হুম হুম হুম
তখন ওই ক্ষেত্রে লস কিন্তু একেও বহন করতে হয়, মানে মুদারিবকেও বহন করতে হয় না, মুদারিবকে, হ্যাঁ তখন মুদারিবকে ব্যবহার করতে হয়।
হুম। দুজনকেই মোদারেব যিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
সাধারণত মানে আমরা যে মুদারাবার ক্ষেত্রে পুঁজি আমার ব্যাংকের ক্ষেত্রে বা আমাদের এই ক্ষেত্রে যে যারা আমাদের কাস্টমার সেখানের ক্ষেত্রে পুঁজি সংগ্রহ করবে, যে পুঁজি দিবে সে একটা চুক্তি অনুসারে লাভ নেবে, চুক্তি অনুসারে লাভ নেবে।
হুম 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 হুম। বুঝতে পারছি।
আর
সেই লাভ, সেই যে লভ্যাংশটা কি নির্দিষ্ট হিসাবে উল্লেখ করতে পারেন?
এটা আমরা আগেই একটা চুক্তিতে ইসলামে জায়েজ, আমি চুক্তি করব, হ্যাঁ সে পাবে।
অবশ্যই চুক্তিভিত্তিক লভ্যাংশ সেটা সে ভিত্তিতে আপনারা হুম হুম।
যদি লস হয় আমি মুদারিব, আমার কিন্তু লস হবে না, লস যাবে ওনার, মানে ক্যাপিটাল।
এক্ষেত্রে আমার একটা খুব রিলেটেড প্রশ্ন, সেটা হচ্ছে যে অনেকে বলে থাকেন যে ইসলামী ব্যাংকে যদিও তারা বলেন লোন দেন, তারা এই দেন সেটা, কিন্তু আসলে ইসলামী ব্যাংকে লোন পাওয়া খুব সহজ না।
জি,
এই বিষয়টাকে আপনি কীভাবে বলেন?
এটা হয়তোবা, আচ্ছা আচ্ছা না
এই যে অভিযোগ আপনাদের বিরুদ্ধে একটা হয়ে থাকে, আপনারা মানে প্রভাবশালী ছাড়া আপনারা লোন দেন না, এই অভিযোগটা কতটুকু সত্য আপনাদের বিরুদ্ধে?
হ্যাঁ না না না, আচ্ছা এই অভিযোগটা আসলে সত্য না।
আচ্ছা।
কতগুলো ক্রাইটেরিয়া তো লাগবে, ঋণ পাওয়ার কিছু যোগ্যতাও তো লাগবে।
হুম হুম
মানে আমরা ঋণ বলি না, বিনিয়োগ।
হুম
সে সেটা পরিশোধ করতে পারবে কি না, সে এটা দিয়ে ব্যবসাটা করতে পারবে কি না, সে একটা তার আমরা তো একটা ট্রেডিশনাল অর্থনীতির ভিতর বাস করি, এটা আমাদের মাথায় রাখতে হবে।
হুম
একটা ট্রেডিশনাল অর্থনীতির ভিতর বাস করি। আমাদের ইসলামী ব্যাংকে সেন্ট্রাল শরিয়া নেই, আমাদের সেন্ট্রাল যে শরিয়া এটা কিন্তু নাই।
হুম
যেমন মালয়েশিয়া বা দুবাই, হ্যাঁ বিভিন্ন, হ্যাঁ সেন্ট্রাল শরিয়া বোর্ড নাই।
রাষ্ট্রীয়ভাবে যেটা করা হয়, রাষ্ট্রীয়ভাবে সেন্ট্রাল শরিয়া বোর্ড,
আমাদের ইন্ডিভিজুয়াল বিভিন্ন যে আমাদের ইসলামী ব্যাংকগুলো আমরা কাজ করতেছি, ব্যাংক ভিত্তিক একটা শরিয়া বোর্ড আছে, সেখানে কিছু নিয়মকানুন হয়, যেখানে প্রোডাক্টের অত যে যারা পূর্ণ ইসলামী ব্যাংকিং করে সেখানে যে প্রোডাক্টের ডাইভার্সিফিকেশন, ইনোভেশন, সেটা আমাদের এখানে খুবই কম।
ব্যাংক ভিত্তিক নিজস্ব শরিয়া বোর্ড ভিত্তিক।
এই যে কথাটা, অভিযোগটা যে আমরা ইসলামী ব্যাংক, শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোতে আমাদের ইনভেস্টমেন্ট পেতে অনেক কষ্ট হয় আর অন্যান্য ব্যাংক সহজ না, সহজ কথা।
হুম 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 হুম
কারণ অন্য ব্যাংক তার কোনো ঝুঁকি নাই, আমাকে সে 10% ধরিয়ে দিল, আমাকে 10% ধরিয়ে দিল যে আপনাকে 10% আপনার ব্যবসা হোক বা না হোক, জাহাজ ডুবো না আপনার কিনারে, কিন্তু ইসলামী ব্যাংকের তো তার ঝুঁকি, তাকে ব্যবসা করতে হবে আপনার ঝুঁকিমুক্ত হয়, অতএব তার যাচাই বাছাইটা জটিল হবে, কঠিন হবে।
হুম হুম দিতে হবে, এই জন্য সহজ হয়ে যায়, এগুলো ঝুঁকি সহ। হুম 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 ঠিক আছে, এটা ওস্তাদ জি। ইসলামিক শরীয়তের আলোকে এই যে ঋণ নিয়ে শোধ করছেন না, মহতারাম বললেন যে ইসলাম খুবই অনুৎসাহিত করেছে। আপনি আপনার আলোচনা শুরুতে বলেছিলেন যে ইসলাম দেওয়ার ক্ষেত্রে, ঋণ দেওয়ার ক্ষেত্রে, লোন দেওয়ার ক্ষেত্রে খুবই উৎসাহিত করেছেন, খুবই আগ্রহ পোষণ, কিন্তু ঋণ পরিশোধ করার ক্ষেত্রে তাকিদ দিয়েছে, কিন্তু পরিশোধ যদি না করেন সেই ক্ষেত্রে আমাদের কি ইসলামী ধারণা রয়েছে?
জি, অনেক ধন্যবাদ। এই যে আমি শুরুতে একটা কথা বলেছি যে ঋণ দেওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়েছে, কিন্তু ঋণ নেওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়নি।
হুম হুম
কোরআন মজিদে কোথাও নাই তুমি ঋণ নেও, ঋণ দাও। তাহলে এই একটা বিষয় যে ঋণ আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে যে তাকে যিনি ঋণ নিবেন তাকে ঋণ পরিশোধ করার মতো তার সদিচ্ছা থাকতে হবে।
তাহলে এই সুযোগটাকে আমাদের ঋণ গ্রহীতারা নিচ্ছেন কিনা? জি জি জি
সদিচ্ছার চেয়েও বলবো যে আরো তার সিদ্ধান্ত থাকতে হবে, ইচ্ছা না, সদিচ্ছাও যথেষ্ট না এই শব্দ, তাকে সিদ্ধান্ত নিতে হবে আমি এটা বলছি, কারণ এটা তো ইয়াই আমরা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না।
হুম
এখন মনে করেন যে আমাদের এই যে আব্দুর রব ভাই একজন বিশিষ্ট ব্যাংকার, বিভিন্ন আপনার কর্পোরেট ব্রাঞ্চে সে ম্যানেজার হয়েছে, কিন্তু এর দায়িত্ব তার, তাকে তো এই এখানে বসে দায়িত্ব তাকে পালন করতে হবে।
মোহতারাম, আমরা যদি এই জি জি জি
এই না, আমি শেষ করছি, এটা তো সম্পদটা ওনার না, আমানতদারিদের। তাহলে একজন, আমি একটু বলি, আমি যদি আব্দুর রব সাহেবের থেকে 1000 টাকা নিয়ে না দেই তাহলে দায়ী হব ওনার কাছে, মেবি উনি আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু আমি যদি ব্যাংক লোন নেই, এটা কিন্তু আব্দুর রব ভাইয়ের একার না, এখানে বহু আমানতদারের আমানত, তাহলে সবাই কাছে জবাব দিতে হবে।
সেক্ষেত্রে
এখন আসি islam কি বলে। islam আমরা শুরু করেছি কি, islam তিনটি বিষয় সর্বাধিক গুরুত্ব দিয়েছে, জীবন, সম্পদ, সম্ভ্রম।
জি হুম
তো সম্ভ্রম গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু একটি মাত্র কারণ, যেই কারণে মানুষের সম্পদ হাত দেওয়া, মর্যাদায় সম্ভ্রমে হাত দেওয়া যাবে, কি সেটা? যদি ঋণ নিয়ে পরিশোধ সমর্থ আছে, লাইয়ুল ওয়াজিদ ইউহিল্লু ইরদাহু ওয়া উকুবাতাহু, যে ঋণ নিল, লোন নিল, সামর্থ্য আছে, দিতে পারে, কিন্তু দিচ্ছে না, দেই দিচ্ছি না, টাল বাহানা, এটাকে আরবি পরিভাষায় মুমাতালা, দেই দিচ্ছে না, দেই দিচ্ছে না, বলতেছে তার সম্মান বিনষ্ট করা যাবে।
পরিশোধ না করে কঠিন। হুম
সম্মান আমরা বলি না গলায় গামছা দিয়ে হলো টাকা আদায় করবো, হ্যাঁ জায়েজ আছে, শরীয়ত বলতেছে হ্যাঁ তুই পর গলায় গামছা দিতে পারবা, কারণ এই ঋণ পরিশোধে টালবাহানা করলে islam এই অনুমতি দিয়ে, এই সুযোগ দিয়েছে তাকে রাস্তাঘাটে অপমান করা যাবে।
হুম হুম যাবে, জায়েজ আছে।
এটা সহিহ বুখারীর হাদিস কিন্তু। জি, এবার আপনি
চমৎকার। আমাদের সময় খুব সংক্ষিপ্ত। এই সম্পর্কিত একটা মাসালা, যেটা মাসালা এবং সিদ্ধান্ত আমাদের দর্শকদের আমরা দিতে চাই, যদি কেউ ঋণ খেলাপি হয়ে যদি ইবাদত করেন, নামাজ পড়েন, হজ করেন, দান করেন, সদকা করেন, অনেক কিছু করেন, এগুলিকে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? এটা কতটুকু islam কি বলে?
আল্লাহ রসুল তো জানাজা দেয় নাই,
কঠিন কথা।
আল্লাহ রসুলের যাদের জানাজা দেয় নাই তারা কারা?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূলের হাত ধরে islam গ্রহণ করালো, রাসূলের পিছনে নামাজ পড়ালো।
আমরা জবাব পেয়ে গেছি।
জি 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 জি
মহতারাম, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসলে অনেক আলোচনা, কিন্তু সময় সংক্ষিপ্ত। এই ঋণগুলো তো আপনারাই দেন, আপনারা আমানতদার, কিন্তু আপনারাই আপনাদের আমানত নিয়েই তারা খেয়ানত করে।
জি জি
এই যে আমানতের খেয়ানত করছে, এই জন্য কি আপনারা দায়ী না? কতটুকু দায়ী, এবং এই আমানতের খেয়ানত না হওয়ার জন্য কি কি পদক্ষেপ আপনাদের পক্ষ থেকে হয়ে থাকে এবং সম্ভব যেতে আমরা সামনে আর আমাদের দর্শকরা বিপদে না পড়েন?
ধন্যবাদ, সুন্দর একটা প্রশ্ন। আসলে যখন আমরা এই বিনিয়োগগুলো বিতরণ করি তখন আমাদের অনেকগুলো দিক বিবেচনা করা হয় না। যে জিনিসগুলো বিবেচনা যদি আমরা করি সুন্দরভাবে তখন কিন্তু আমাদের এই যে আমরা যে বিনিয়োগ দেই সেগুলো কিন্তু খেলাপি হওয়ার চান্স থাকে না, খুবই কম থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে যেমন অনেকগুলো কারণ আছে, যেমন আমরা একটা প্রজেক্ট হইতেছে, ধরেন বাংলাদেশে অনেকগুলো প্রজেক্ট আছে, যেই প্রজেক্টের আমার এখন প্রয়োজন নাই,
সে মানে হুম জি
যেমন সার কারখানা হইতেছে, এটা আমার এখন দরকার যে সার কারখানা হইতেছে আমাদের কৃষি খাতকে উন্নয়ন করার জন্য আমাদের সার দরকার হবে।
হুম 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 হুম
এখন এটা যদি আমার প্রয়োজনের তুলনায় অনেক বেশি হয়ে যায়, তাই না, আমাদের এটার প্রত্যেকটা প্রজেক্টের ভায়াবিলিটি জাস্টিফাই করতে হবে।
জি জি এক্স্যাক্টলি হুম হুম
এই ভায়াবিলিটি না থাকলে আপনি তো প্রোডাকশন করলেন, বিক্রি হলো না, তখন তো আপনি ওই প্রজেক্টে যদি লোন দেন বা কোনো বিনিয়োগ গ্রহণ করেন, ওই প্রজেক্ট আপনি মাল উৎপাদন করবে, বিক্রি হবে না, তো বিক্রি না হলে আপনার ওই প্রজেক্ট খারাপ করবে।
জি জি হুম
বিগত 15 বছর তাই হয়েছে,
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনার দায় দায়িত্ব কতটুকু? একজন লোন দাতা হিসেবে, একজন কর্মকর্তা হিসেবে আপনার দায়িত্ব কতটুকু থাকে?
আমার এইটাই দেখা দরকার, আমার এই যে ভায়াবিলিটিটা দেখা দরকার, কাস্টমারের যে নেচার, ওই আপনি ফার্স্ট বলেন নৈতিকতা, যে কাস্টমার লোন নিয়ে ফেরত দিবে, এই নৈতিকতা যাচাই করা দরকার।
জি হুম
তার পূর্ব যে প্রিভিয়াস যে এক্সপিরিয়েন্স, যে সে তার বিহেভিয়ার কেমন, সে মানুষ কেমন, সে টাকা নিয়ে এই লোন টাকা পেয়ে সে বিদেশে চলে যায় কিনা অথবা দেশের উন্নয়নের জন্য কাজ করে কিনা।
হুম হুম জি হুম হুম চমৎকার।
হ্যাঁ,
আমরা আর আমাদের সময় সংক্ষিপ্ত, দু একটা আপনার কাছ থেকে আশার বাণী এবং দু একটা আমাদের দর্শকের জন্য যেটা উপকার, এটা হচ্ছে আমাদের দর্শকরা যে দুইটা জিনিস সবচেয়ে বেশি প্রয়োজন বোধ করেন, একটা হলো হাউস লোন, একটা হলো কার লোন।
কারণ জি
এই দুটা ক্ষেত্রে আপনি আপনার ব্যাংকের পক্ষ থেকে একজন কর্মকর্তা হিসেবে, আমানত হিসেবে কতটুকু আমাদের দর্শকরা সহযোগিতা পেতে পারেন এবং কতটা সহজ হবে, তারা কি পাওয়ার যোগ্য কিনা, কিভাবে তারা অর্জন করতে পারেন?
আচ্ছা, ভালো করছেন। এই সময় আমাদের একটা মৌলিক অধিকার হইল বাসস্থান, তাই না?
জি এক্স্যাক্টলি।
অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা আমাদের একটা মৌলিক মানে প্রয়োজন রাষ্ট্রীয়। সেক্ষেত্রে বাসস্থানের কথা বলছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ।
হুম হুম
এবং এটা আমাদের ইসলামী ব্যাংক, আমরা যারা ইসলামী ব্যাংকে ব্যাংকিং করি, এটা শরীয়তসম্মতভাবে এবং ওটা 100% কমপ্লাই করে, যার ভিতর কোনো ই হয় না, মানে ঋণের কোনো প্রশ্ন নাই, যেখানে সুদ হওয়ার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম আচ্ছা,
বিশেষ করে আপনার এই হোম লোন না, খুবই ইজি।
সেটা কতটুকু কঠিন হতে পারে, কতটুকু সহজ? আচ্ছা, খুবই
আমাদের কাস্টমার আমার ব্যাংকে যদি আসে, আমি যেখানে কাজ করি এই ব্যাংকে যদি আসে, ইজিলি হোম লোন পেয়ে যাবে।
জি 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 আচ্ছা আচ্ছা,
অটো লোন যারা গাড়ি কেনার জন্য যারা আসে ইজিলি পাবে। আমরা এটা আমার ব্যাংক ছাড়া অন্যান্য ব্যাংকও দিচ্ছে।
সেটা কতদিনের মধ্যে হতে পারে, কতটুকু সহজ?
এটা যদি কাগজপত্র ঠিকঠাক থাকে 15 ওয়ার্কিং ডেজের ভিতর, 15 ওয়ার্কিং ডেজের ভিতরেই আমরা এই লোনগুলো আমরা বিতরণ করতে পারি।
হুম হুম জি 15 ওয়ার্কিং ডেজের মধ্যে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা না।
হ্যাঁ, আপনারা আসবেন, যারা দর্শক যারা দেখছেন ইনশাল্লাহ আপনারা আসেন, ইসলাম ব্যাংকিং করেন, শরিয়া মতো থাকেন, হ্যাঁ ইনশাল্লাহ আমরা এই আপনাদেরকে এই অন্তত অন্ন বস্ত্র বাসস্থান, এই বাসস্থানের ব্যাপারে বিশেষভাবে আমরা সহায়তা করবো ইনশাল্লাহ।
জি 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 জি, প্রয়োজনীয় যেগুলো মানুষের ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কবুল করুন। খুবই আশাবাদ ব্যক্ত হলো। মোহতারাম, আজকে আর সময় পাচ্ছি না, আপনাকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের।
জাযাকাল্লাহু খাইরান।
আপনাকে অসংখ্য মোবারকবাদ, আপনি মূল্যবান সময় এত ব্যস্ততার মধ্যেও আপনারা সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকেও আমন্ত্রণ জানানোর।
খুবই দায়িত্বশীল এবং খুবই আমানতদারির ক্ষেত্রে আমরা যে কথাগুলো শুনলাম, এ থেকে আমরা আসলে শিক্ষা দীক্ষা নেব যে আমরা আমাদের আমানতগুলো একটি যেন শরিয়া ভিত্তিক ব্যাংকে যেন আমরা অবশ্যই এই অনুষ্ঠান থেকে আমরা ইসলামিক অনুষ্ঠান সবসময় বলে থাকি যে আমার আমানতটা যেন অবশ্যই একটি ইসলামিক ব্যাংকে যেন রাখা হয়, সে থেকে আমার দুনিয়া আখিরাত দুই দিকে কল্যাণ রয়েছে। এবং ইসলামিক ব্যাংক থেকে আমরা যে সকল সুবিধাগুলো আমরা আশা করছি ইনশাআল্লাহ আগামীতে এটা খুব আমাদের জন্য খুব সহজ হবে। আল্লাহ পাক আমাদের কবুল করুন।
আমিন।
প্রিয় দর্শক, আজকের আলোচনা থেকে আমরা এটাই যে আল্লাহ পাক আমাদেরকে এই যে ঋণ খেলাপি হয়ে আমরা যা ইবাদত করছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কঠিনভাবে বলেছেন, এই ঋণ খেলাপি হয়ে যারা আজকে আমরা বিভিন্নভাবে অবস্থান করছি, দেশে বিদেশে পাচার করি, দেশকে আজকে একটি হুমকির মুখে ঠেলে দিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তাদের জানাজার নামাজ পড়েননি। এটা আমাদের সকলের জন্য শিক্ষা। এই শিক্ষা থেকে আমরা যেন শিক্ষা নিতে পারি, দীক্ষা নিতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আজকে অনুষ্ঠান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।